Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে, আমাকে এত সাপোর্ট করছেন। আর যারা আমার প্রথম দেখছেন ভিডিও, তাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। আজকে একটি অন্য রকমের recipe শেয়ার করব, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। তাহলে এবার recipe টি শুরু করি। আজকে এখানে নিয়ে নিয়েছি কিছুটা ঝিঙে, একদম কচি কচি ঝিঙে। ঝিঙে ভীষণ উপকারী একটি সবজি, খেতেও বেশ ভালো লাগে। এই ঝিঙেরই একটি অন্য রকমের সুস্বাদু recipe শেয়ার করব। স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। আমি আশা করছি ভীষণ ভালো লাগবে। এই recipe টি যে কেউ খেতে পারবে এবং একটি healthyrecipe. প্রথমেই আমি এই ঝিঙেগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখানে আমি একটি বাটিতে একটু মসুর ডাল নিয়ে নিয়েছি, এই বাটির এক বাটি আমার এই ঝিঙের recipe টিতে লাগবে। এই মসুর ডালগুলোকে আমি 10 থেকে 15 মিনিট জলে ভিজিয়ে রাখছি। ঝিঙের আমি এই অংশটি কেটে নিলাম। এবার আমি আস্তে করে এর যে উঁচু অংশগুলো থাকে সেই অংশগুলোকেই শুধু তুলে নেব। এত কচি ঝিঙে এগুলোকে ছুলবো না আমি পুরোপুরি, একটু সবুজ সবুজ অংশ আমি রেখে দেব। শুধু এর যে উঁচু অংশটি সেই অংশগুলোকেই আমি তুলে নিচ্ছি। ঝিঙে কিন্তু ভীষণ উপকারী, যেভাবেই খান। আর ঝিঙে বেশ নরম একটি সবজি, যেভাবে রান্না করুন ভীষণ সফট হয়। ঝিঙেগুলো এতটাই কচি, আমি এইভাবে ঝিঙেগুলোকে কেটে নিয়েছি। আর একটুখানি আলু নিয়েছি, আলুগুলোকে ঠিক আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর একটু আদা ও কাঁচা লঙ্কা নিয়েছি। আদা ও কাঁচা লঙ্কাটির আমি একটি পেস্ট বানিয়ে নেব। কড়াইতে একটুখানি আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি। এখানে আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো দিয়ে নিয়েছি, একটু নেড়ে নিচ্ছি। এখানে আমি একটুখানি নুন আর একটু সামান্য হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ গুঁড়োগুলো দিয়ে আলুগুলোকে এইভাবে নেড়ে আমি একটু ভেজে নেব। আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব।
এখানে আমার আদা ও কাঁচা লঙ্কার পেস্ট রেডি হয়ে গেছে। এখানে আমি দিয়ে নিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি একটুখানি ধনে গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে নিচ্ছি একটুখানি জিরে গুঁড়ো। যদিও এই রেসিপিটিতে মশলা ব্যবহার না করেও করা যায়। এবার আমি এই সব মশলাগুলোকে একসঙ্গে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট করবেন। যারা প্রথম আমার ভিডিও দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইতে আরও একটুখানি তেল দিয়ে নিয়েছি। এবার ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা, তার সঙ্গে দিয়ে নেব একটি তেজপাতা। ফোড়ন দিয়ে এইভাবে কয়েক সেকেন্ড নেড়ে নেব। এইবার এখানে আমি দিয়ে নেব একটুখানি মৌরি। মৌরি ফোড়ন দিয়ে নিচ্ছি। একটু বেশি পরিমাণে মৌরি দিলে এই রান্নাটি একটু টেস্টি হবে। মৌরিগুলো দিয়ে এইভাবে কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। মৌরিগুলো ভাজা হয়ে একটি সুন্দর ফ্লেভার বেরোবে, সেই সময়ে ঝিঙেগুলোকে দিয়ে দিতে হবে। ঝিঙেগুলোকে দিয়ে এইভাবে নেড়ে নিচ্ছি। ঝিঙেগুলোকে এইভাবে আমি ভেজে নিচ্ছি। ঝিঙেতে আমি নুন হলুদ কিছুই দিইনি, কারণ ঝিঙেতে নুন দিলে আরও অনেকটা জল বেরিয়ে যাবে। এইবার এখানে আমি আমার রেডি করে রাখা মশলাটিকে এখানে আমি দিয়ে দিচ্ছি। মশলাটি দিয়ে এইভাবে নেড়ে নিচ্ছি। মশলা দিয়ে এইভাবে কিছুটা সময় কষিয়ে নিয়ে, খুব অল্প টাইম আমি কষিয়ে নিচ্ছি, আমি পরে ভালোভাবে কষিয়ে নেব। এবার এখানে আমার ভিজিয়ে রাখা যে মুসুর ডাল ছিল সেই ডালটিকে আমি এখানে দিয়ে নিচ্ছি। এবার ডাল দেবার পরে সবগুলোকে এইভাবে ভালোভাবে মিশিয়ে আমি এখন আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। এখানে আমি লো ফ্লেমে ঢাকা দিয়েছিলাম 2 মিনিট। 2 মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। এবার আমি এগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে দিয়ে নেব এখানে ভেজে রাখা আলুগুলোকেও। এখানে একটুখানি নুন দিয়ে নিচ্ছি। নুনের পরিমাণটা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে। নুন মিশিয়ে এভাবে কষিয়ে নিচ্ছি। এটি আমার বেশ কষানো হয়ে এসেছে। একটু ভালো করে কষিয়ে নিতে হবে, মশলার কাঁচা ভাবটা যেন না থাকে। এইবার এখানে আমি জল অ্যাড করছি। জল দেবার পরে এইভাবে মিশিয়ে নিচ্ছি। সবজি, ডাল সব জলের সঙ্গে এইভাবে মিশিয়ে আমি আবারও ঢেকে দেব। এটি বেশ ফুটতে শুরু করেছে। এবার আমি লো ফ্লেমে এটিকে 2 থেকে 3 মিনিট ঢেকে রাখব। 3 মিনিট পর আমি এর ঢাকা খুলে নিচ্ছি। এটি এইভাবে একটু নেড়ে নিচ্ছি। ডালগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে, সব কিছুই বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝিঙেগুলোও বেশ নরম হয়ে গেছে, সফট হয়েছে দেখে মনে হচ্ছে। এরকম একটি recipe কিন্তু রুটি বা ভাতের সঙ্গে যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু বেশ জমে যাবে। এবার আমি এটিকে এখন নামিয়ে নেব। আমার ঝিঙের এই রেসিপিটি রেডি টু সার্ভ। এটি যে কোনো কিছুর সঙ্গেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আর এইভাবে মসুর ডাল দিয়ে একবার ঝিঙে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।